Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি পনির পাসিন্দা। আমি যেভাবে করলাম সেটাই আমি শেয়ার করছি। এখানে পনিরটা হচ্ছে যে নর্মাল যে দোকান দুধ পনির পাওয়া যায় সেই দোকান থেকে কিনে আনা হয়েছে। তা এই পনিরটা একদিকটা মোটা আছে, একদিকটা পাতলা আছে, ঠিক মতন শেপও নেই। যাই হোক, আমি আমার মতন কেটে নিচ্ছি। এটাকে প্রথমে দুভাগ করে নিলাম। দুভাগ করে নেওয়ার পরে এবারে এক একটা টুকরোকে আমি এরকম তিন টুকরো করে নিচ্ছি। বেশ একটু বড় বড় চৌকো করেই কেটে নিচ্ছি প্রথমে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এইভাবে আমি দুটো টুকরোকেই কেটে নিয়েছি, 6 টুকরো। দেখুন পনিরটা কতটা মোটা। এরকম চৌকো মাপের পনির কিনে আনা হয়েছে বলে এরকম। যদি মিষ্টির দোকানের পনির হয় তাহলে কিন্তু মধ্যিখান দিয়েও কেটে এটাকে পাতলা করা যায়। আর এটা এমন মাপ যে যদি মধ্যিখান দিয়ে পাতলা করি তাহলে বেশি পাতলা হয়ে যাবে, আর যদি না করি তাহলে একটু বেশি মোটা ধরনেরই হয়ে যাবে। যাই হোক, আমি সেইগুলোকেই আবার মধ্যিখান দিয়ে এরকম দেখুন তেরচা করে কেটে নিলাম, ত্রিভুজের মতন দেখতে। প্রত্যেকটা এরকমভাবে আমি কেটে নিয়েছি। এবার যেহেতু পনির একটু শক্ত রয়েছে সেহেতু পনিরটার ভেতরে আমি স্টাফিং ভরবো, তাই তখন ভেঙে যেতে পারে। সেই জন্য আমি প্রথমে স্টাফিংয়ের জায়গাটা করে নিচ্ছি। দেখুন যে দিকটা কোনাচে মতন হয়েছে সেদিকটা আমি হাতের মধ্যে এই যে এইভাবে ধরে উল্টো দিকটা থেকে এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন এই পর্যন্ত পুরো ভেতরটা অনেকটা জায়গা পর্যন্ত এই যে এইভাবে আমি ছুরি দিয়ে কাট লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু এই একই রকমভাবে আমি কেটে নেব। ত্রিভুজের কোনা যেটা সেটা বাঁ হাতে ধরে আর এইভাবে কিন্তু চওড়া দিকটা যেখানটা মানে আমি কেটে দুভাগ করেছি ঠিক সেই জায়গাটা এরমভাবে কেটে এই যে দেখুন এরমভাবে ফাঁক করে নিয়েছি। এই যে দেখুন এরকমভাবে। এবারে পনিরটা যেহেতু অনেকটাই শক্ত আছে তা স্টাফিং ভরতে গেলে ভেঙে যেতে পারে, সেই জন্য আমি পনিরের মধ্যে একটু লবণ মাখিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। তাহলে পনিরটা কিন্তু অনেকটাই নরম হয়ে যেতে পারে। বা আপনারা একটু গরম জল করে তার মধ্যেও পনিরটাকে রাখতে পারেন, সেক্ষেত্রেও পনিরটা একটু নরম হয়ে যাবে। আর পনিরটা একটু নরম হয়ে গেলে যখন এর ভেতরে পুর ভরবো তখন কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে না। আর এরকম শক্ত যদি থাকে তাহলে কিন্তু ভেঙে যাবে। যাই হোক, আমি সবকটা পনিরের টুকরোর মধ্যে একটু লবণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি 10 মিনিট মতন রেখে দেব। ততক্ষণে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি যেটা আমি পনিরের মধ্যে ভরবো। তার জন্য যে টুকরোটা এক্সট্রা গায়ে লেগেছিল সেটা নিয়েছি আর এক টুকরো নিয়ে নিয়েছি। এখানে এক টুকরো মানে বেশ অনেকটা, আমি আপনাদের তুলে দেখালাম, বেশ মোটা মতন। যাই হোক, আর যদি মিষ্টির দোকান থেকে কেনা হয় তাহলে সাইডে ছাট টুকরোটা বেরোয়, সেটা দিয়ে এটা করা যায়। যেহেতু আমার এটা চৌকো শেপই ছিল, সেহেতু আমাকে আর সাইড থেকে এক্সট্রা টুকরো কিছু বেরোয়নি। এবারে এর মধ্যে কয়েকটা মশলা অ্যাড করছি, যেমন হচ্ছে স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি জিরের গুঁড়ো, 1/4 চা চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর এটা দিয়েছি কাঠবাদাম 2 টেবিল চামচ কুচি করে দিয়েছি, পেস্তা বাদাম 2 টেবিল চামচ, আর এটা হচ্ছে কাজু বাদাম কুচি, এটা আমি দিয়েছি 4 টেবিল চামচ। খুব ভালো করে কিন্তু এগুলো ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ কুচি। এবারে খুব ভালো করে সমস্ত উপকরণ একসাথে এইভাবে মেখে নেব। আর এতে কোনো রকম জল ঠল কিন্তু প্রয়োজন নেই, এইভাবে মাখলেই কিন্তু এটা বেশ একটা মুঠির মধ্যে এসে যাবে, কোনো কিছু আর এক্সট্রা দেওয়ার প্রয়োজন নেই। এই যে দেখুন, এই যে কি সুন্দর মুঠ হয়ে যাচ্ছে, কিন্তু ভেঙে যাচ্ছে না। এরকমই পুরটা তৈরি করতে হবে। এবারে আমি পুরটা পনিরের মধ্যে ভরে রাখবো। আমি যেখানে পনিরটা কাট লাগিয়েছি সেইখানে এই পুরটাকে ভরে দেব। এরম অল্প অল্প করে নিয়ে আমি আঙ্গুলের সাহায্যে এরম ভেতর দিকে পুরটাকে ঢুকিয়ে দেব। আমি এরকমভাবে দিচ্ছি, আপনারা চাইলে যে হাতে মুঠো করে পাকিয়ে নিয়ে তারপরে সেটাকেও ঢুকিয়ে দিতে পারেন, যার যেরম সুবিধা হবে সে সেরমভাবে করবেন। এবারে পুরটা ভালো মতন ভরে দিয়ে এইভাবে দুটো হাতে করে এইভাবে ঠেসে দিলে দেখুন এটা কিন্তু পুরো চারপাশ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু পুরটা যতটা ফাঁকা জায়গা আছে কিন্তু পুরটা ঢুকে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর কোনাটাও কিন্তু ভেঙে যায়নি। আর যদি নুন না মাখা হতো, অতিরিক্ত শক্ত থাকলে পুর ভরতে গেলে কিন্তু ভেঙে যেত। আমি আর একটাও ভরে দিচ্ছি, ভরে দেখাচ্ছি। দেখুন আমি এই রকমই ঝরঝরেটাই এরমভাবে ভরে দিচ্ছি। এটা এমনি হাতে করে চাপ দিলেই এটা চেপটে যাবে। আমি আপনাদের দেখালাম যে মুঠ করে, যে হাত দিয়ে মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, সেরকম যখন এর ভেতরে ঢুকিয়ে এইভাবে আঙুল দিয়ে হাত দিয়ে এরমভাবে চাপ দেবো তখন ওটা কিন্তু ভেতরে এইভাবে বসে যাবে। আর এক্সট্রা যেটা বেরিয়ে আছে সেটাকে আমি এরমভাবে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে পুরটা খুব ভালোভাবে ভর্তি থাকে আর কি, একদম হালকা না হয়। দেখুন এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পনিরের টুকরোর ভেতরে পুরটা ভরে নিয়েছি। পনিরের ভেতরে পুরগুলো ভালো করে ভরা হয়ে গেছে। এবারে একটা মশলা তৈরি করে নেব। তার মধ্যে একটা নিয়েছি গ্রাইন্ডিং জার, তার মধ্যে একটা বড় সাইজের টমাটো কুচি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চি মতন আদা, আর নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, ঝালটা নিজেরা পছন্দ মতন দেবেন। দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, আর এখানে আমি 10-12টা গোটা কাজু দিয়ে দিয়েছি।
এবারে আর অল্প একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা কিন্তু খুব মিহি করেই করতে হবে। প্রয়োজনে পেস্টটা করার পরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। এবারে দেখুন, এই যে আমি পেস্টটা করে নিয়ে চলে এসেছি। এই পেস্টটা আমার আর এক্সট্রা কোনো মশলা দিতে হবে না, এই মশলাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আর একটা আমি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম 1 চামচ ময়দা আর 1 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতন একটু লবণ। এবার শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব, যে খুব যে গাঢ় থকথকে তা নয়, যাতে পনিরগুলো একটু কোট করা যায় তা সেরকম। এই যে দেখুন চামচের পেছনটা, এই যে দেখুন কীরকমভাবে একটা হালকা পাতলা লেগে গেছে, এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। অপরদিকে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এটা সাদা তেলে করছি বন্ধুরা, আপনারা চাইলে এটা বাটার দিয়ে করতে পারেন। যদি বাটার দিয়ে করেন সেক্ষেত্রে আগে একটুখানি সাদা তেল দিয়ে দেবেন, তারপরে বাটারটা দেবেন, তাহলে কিন্তু বাটারটা লেগে যাবে না। এবারে দিয়ে দিচ্ছি। এবারে ব্যাটারটা যে তৈরি করে রেখেছিলাম তার মধ্যে পনিরের টুকরোগুলো এইভাবে দেব। দিয়ে আমি তেলের মধ্যে এইভাবে এক এক করে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব গরম নয়, তেলটা কিন্তু সামান্য গরম হয়েছে, মানে দিলেই জাস্ট এরকমভাবে হবে যে খুব ধোঁয়া উঠছে সেরকম কিন্তু তেলটা গরম করা যাবে না, তাহলে পনিরটা দেয়া মাত্রই কিন্তু পুড়ে যেতে পারে। যাই হোক, এবারে আমি এরকম উল্টে পাল্টে পনিরটা ভেজে নিচ্ছি। আমি একটু লালচে করেই ভেজে নিলাম, আপনারা নিজেদের পছন্দ মতন একটু হালকাও ভাজতে পারেন। কিন্তু কোনো রকম দেখুন তেল থেকে আমি তুলে নিচ্ছি, পুর কিন্তু বেরিয়ে যায়নি বা কিচ্ছু হয়নি, তেলও নোংরা কিন্তু হয়নি। এইভাবে আমি বাকি পনিরটাও কিন্তু ভেজে নিয়েছি। এই যে দেখুন একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার এখান থেকে তেল কিছুটা কমিয়ে নেব, কারণ এতটা তেল লাগবে না। এবার ওই তেলের মধ্যেই সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, দিয়ে দেবো দুখানা ছোট তেজপাতা, দিয়ে দেবো হচ্ছে 4টে লবঙ্গ আর দুখানা হচ্ছে দু টুকরো 1 ইঞ্চি মাপের হচ্ছে দারচিনি, আর দিয়ে দিলাম দুটো ছোট এলাচ ফাটিয়ে। আমি ছোট এলাচ দিয়েছি, আপনাদের কাছে যদি বড় এলাচ থাকে সেক্ষেত্রে বড় এলাচও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম ছোট ছোট দু টুকরো জয়িত্রী। দিয়ে এবার মশলাটা একটু ভাজা করে নেব। মশলাটা দিয়ে ভালো মতন সেন্ট বেরিয়ে আসলে যে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম টমাটো, আদা, কাঁচা লঙ্কার মশলা দিয়ে, সেই মিক্স পেস্টটা দিয়ে দিলাম। আর মিক্সি ধুয়ে জলটাও আমি একসাথে করে রেখেছিলাম, সব একসাথে দিয়ে দিলাম। এবার এই মশলাটা আমি ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণে না মশলাটা থেকে তেল সেপারেট হয়। ততক্ষণে এখানে আমি আর একটা জিনিস করে নিচ্ছি, সেটা হচ্ছে আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি, আর তার মধ্যে আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। নিয়ে এই জলের মধ্যে দুধটাকে গুলে রাখছি, কারণ এটা আমার লাগবে। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে আপনারা ব্যবহার করতে পারেন, যদি ক্রিম না থাকে সেক্ষেত্রে দুধের সরও কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমার কাছে এই দুটোর মধ্যে কোনোটাই নেই, সেই জন্য আমি এমনকি লিকুইড দুধও নেই, তাই জন্য আমি গুঁড়ো দুধ গুলে নিয়েছি, সেটা আরও টেস্ট বেশি হয়। এবারে দেখুন মশলাটা কষিয়ে কষিয়ে মশলা থেকে তেলটা কেমন বেরিয়ে এসছে, দেখতেই পাচ্ছেন কাজু বাদাম আছে, সেই তেলটা বেরিয়ে এসছে। তারপরে মশলা থেকে যখন এরম তেলটা বেরিয়ে ভেসে উঠবে তখন আমি যে দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটা কিন্তু দিয়ে দিয়েছি। এবারে কিছুই করতে হবে না, এবারে এটাকে আমি জাস্ট ফুটিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতন চিনি। এতে দিলে স্বাদটা ভীষণ ব্যালেন্স হবে, যেহেতু কোনো রকম সবজি টবজি কিছু নেই, টমাটমটা একটা বড়ই দিয়েছি, তাই সেই টকের স্বাদটা কিন্তু ভালো ব্যালেন্স হবে। আপনারা অনেকেই ভাবেন যে টমেটো দিয়েছি কিন্তু দুধ দিলে হয়তো কোনো অসুবিধা হবে, কেটে যাবে, কিচ্ছু হবে না। যদি আপনারা লিকুইড দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে সমপরিমাণ দুধ সমপরিমাণ জল মিশিয়ে দিয়ে দেবেন, তাহলে কিন্তু কাটবে না। আর আমি তো গুঁড়ো দুধ ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন কোনো রকম কাটেনি। এবারে ঝোলটা একটু ফুটে উঠলেই আমি ভেজে রাখা পনিরটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে পনিরটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া বা বেশিক্ষণ ফোটানো যাবে না, মিনিট 2-3 ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। অপরদিকে পাশে আমি এরকম একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। কসৌরি মেথিটা কিন্তু নরম থাকে, তাই কসৌরি মেথিটাকে কিন্তু একটু এরকমভাবে শুকনো খোলায় নেড়ে নিতে হয়, তাহলেই কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়ে যায় আর গুঁড়িয়ে দেয়া যায়। যাই হোক, এটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন এইটা কিন্তু একদম চাপ মতন বসে যাচ্ছে, যেহেতু কাজু বাদাম আছে তাই এটা একটু নাড়াচাড়াই দিতে হবে এইভাবে হালকা হাতে। আর এই যে কসুরি মেথিটা ভেজে নিলাম, এটা পুরো গুঁড়ো করে নিয়ে এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। এটা আমি এখন দিচ্ছি, আপনারা চাইলে পনিরটা দেওয়ার আগেও শুধু মশলার মধ্যেও দিয়ে এটাকে 1 মিনিট ফুটিয়ে নিতে পারেন, তাহলে এই যে এখানে দেখা যাচ্ছে একটুখানি, সেটাও আর দেখা যাবে না। যাই হোক, এবারে আমি মিনিট খানেক আর নাড়াচাড়া করে এটাকে গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট রেখে তারপরে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ পনির পাসান্দা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। ভাত, রুটি, পোলাও, লুচি, পরোটা সবার সাথে খাওয়া যেতে পারে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।